বিসমিল্লাহি রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতি দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত শুনিবেন। আমি আজকে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো মোনাজাতে আল্লাহর কাছে চাওয়া পাওয়া, কোন দলে মোনাজাতে চায় বেশি এবং কোন দলের মোনাজাতে নিজের জন্য চায় না, এই নিয়ে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। এই কথাটি সকল ধর্মের লোকদের জন্যই। যে কোনো ধরনের লোকেরা বা কোনো স্তরের লোকেরা আল্লাহ, ভগবান, ঈশ্বরের আরাধনা বা ইবাদত যতটুকু করেন তাহার চেয়েও বেশি চাইয়া থাকেন। এই জগতে দেখা যায় বাচ্চা মানুষ যাহারা তাহাদেরকে কিছু করতে বললে দেখা যায় অর্ধেক কাজ করেই পুরো টাকা বা পুরো বায়না চাইতে থাকে। আরও দেখা যায় কাজ হয়েছে পাঁচশত টাকা, চেয়ে বসে হাজার টাকা। এই জগতে বাচ্চাদের মতো কারা? তারা বললেন তাবলিগ করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, যতটুকু করলেন তাহারা তার চেয়েও অনেক বেশি চাহিয়া থাকেন। যেমন মোনাজাতে বলিয়া থাকেন, হে আল্লাহ, আমাদের বিপদ আপদ বালা মুসিবত দূর করিয়া দাও, আমাদেরকে সুখ শান্তি দাও, আমাদেরকে বেহেশতে নসিব করে দাও, আমরা যেন বেহেশতে সতেরোটি হুর পাই, কবরের আজাব থেকে বাঁচাইও। হে আল্লাহ, তোমার কাছে মোনাজাতে যাহা কিছু চাইলাম কবুল করিয়া নিও। তাহলে আমি বলতে চাই, ইবাদত করিয়া কি চাইলাম? আল্লাহর কাছে আল্লাহর ধন সম্পদ সুখ শান্তি চাইলাম, আরও চাইলাম আল্লাহর বেহেশত জান্নাত, কিন্তু আল্লাহকে তো একবারও চাইলাম না, শুধু আল্লাহর ধনই চাইয়া গেলাম। কতদিন আমরা বাচ্চা হইয়া থাকিব? হয়তো আল্লাহ বাচ্চাদের হিসেব নেবেন না। আমরা সাবালক হইয়া যদি বাচ্চাদের মতো হইয়া থাকি তাহলে তো আল্লাহ মাফ করিবেন না। এবার আসি, কোন লোকেরা আল্লাহর ইবাদত করে ও সাধনা করে কিন্তু আল্লাহর কাছে নিজের জন্য কিছুই চায় না, কষ্ট করে, খাবার কষ্ট, চলার কষ্ট এবং মানুষের কাছে তেমন সম্মানও পায় না, শত কষ্টের দিন চলে, তবুও আল্লাহর কাছে কিছুই চায় না, ভালো কাপড়ও পরিধান করিতে পারে না।
অনেক দুঃখ অপমান হাসি মুখে সহিয়া যান, তবুও বলেন না আল্লাহ তবুও বলেন না আল্লাহর কাছে, হে আল্লাহ, আমার দুঃখ দুর্দশা দূর করিয়া দাও। এর উদ্দেশ্য কি? যিনি আল্লাহর কাছে কিছুই চায় না, তিনি একজন আল্লাহর প্রেমিক, একজন সাধক। তিনি শুধু আল্লাহর কাছে আল্লাহকেই চায়, আল্লাহর কোনো ধন চায় না, আশায়ও থাকে না যে আল্লাহ কিছু দিবেন। কেননা আল্লাহর ইচ্ছার উপরে সমস্ত কিছু শপথ করিয়াছেন যে আমাকে আমার আল্লাহ যদি দোজকে দেন আমি খুশি, আমার আল্লাহ যদি আমাকে বেহেশত দেন সেটাও আমার আল্লাহর খুশি, আমি আল্লাহ ব্যতীত কিছুই চাই না। তাহলে আপনারাই বলুন, আল্লাহ কোন দলের প্রতি খুশি আর কোন দলের প্রতি বেজার? এরকম আত্মত্যাগী মানুষকে আল্লাহ ভালোবাসেন এবং পরীক্ষা করিতে করিতে দেখা যায় আল্লাহর পরীক্ষাগুলি পাশ করিলেন, আর আল্লাহ নিজেই বন্ধু বলে ডাক দিলেন এবং বলিলেন, হে আমার বন্ধু, তোমার আর কোনো ভয় নাই, কি লাগবে তোমার, আমি তোমাকে দিব, তোমার জন্য আমার কাছে কোনো কিছুরই অভাব নাই। তাহলে এমন ইবাদত করিব আল্লাহ যেন ডাকিয়া বলে, কি লাগবে দোস্ত আমার। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন এবং সামনে আপনারা কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সে গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।